এই ছেলেটা তার ছোট বোনকে সবসময় অনেক বিরক্ত করত, কারণ তার ছোট বোন কথা বলতে পারতো না। এরপর একদিন সেই মেয়েটা তার ভাইয়ের রুমের মধ্যে একটা বাঁশি খুঁজে পায়, যা পাওয়ার পর সে অনেক খুশি হয়ে যখনই সেই বাঁশিটাকে বাজাতে যাবে, ঠিক তখনই তার ভাই এসে তার কাছ থেকে সেই বাঁশিটা কেড়ে নেয়। তখন ছেলেটা তার বোনের উপর অনেক রেগে গিয়েছিল, কারণ তার মা মৃত্যুর আগে তাকে সেই বাঁশিটা উপহার দিয়ে গিয়েছিল। আর আজকে নয় তারিখে সেই মেয়েটার জন্মদিন ছিল, এজন্য তার দাদি এই সুন্দর সময়টাকে ভিডিও করার জন্য ক্যামেরা চালু করে দেয়। কিন্তু যখনই মেয়েটা কেকের মোমবাতিগুলোকে নিভাতে যাবে, ঠিক তখনই তার ভাই তার উপর অনেক রেগে ইচ্ছে করে তার মাথাটাকে কেকের উপরে চেপে ধরে। এরপর তাদের বাবা কাজ করার জন্য গ্রাম থেকে শহরে চলে যেতে শুরু করে। তখন দাদি জানতো যে আজকে তার ছেলের মনটা অনেক খারাপ হয়ে আছে, কারণ তার বোবা মেয়েটা যেদিন জন্ম হয়েছিল সেদিনই তার স্ত্রী মরে গিয়েছিল। এরপর সেই মেয়েটা পরীদের গল্পের বই নিয়ে তার ভাইয়ের কাছে গিয়ে তার ভাইকে গল্প শোনাতে বলে, কিন্তু তখন ছেলেটা ইচ্ছে করে তার বোনকে ভয়ঙ্কর একটা ভূতের গল্প শোনাতে শুরু করে দেয়। এজন্য মেয়েটা তখন এতটাই ভয় পেয়ে যায় যে তখন সে কম্বলের নিচে লুকিয়ে কাঁপতে শুরু করে দেয়। তখন ছেলেটা বুঝতে পারে সে তার বোনকে অনেক বেশি ভয় দেখিয়ে ফেলেছে, এই জন্য সে তাকে শান্ত করার জন্য।